লইয়া যাইবে, তার চাইয়ে ইহাকে আমরা খুন করিয়া টাকা পয়সা লইয়া পালাইয়া যাই।
হুম।
এমন চিন্তা করিয়া তাহারা ধুন্ধুকারীর গলায় দড়ির ফাঁস লাগাইয়া মারিবার চেষ্টা করিল, কিন্তু তাহাতে মরিল না।
হুম।
তখন তাহার মুখের মধ্যে জ্বলন্ত আগুন দিয়া দিল, ছটফট করিয়া ধুন্ধুকারী মরিল। গৃহ মধ্যে করি পরে মৃত্তিকা খনন, তার মধ্যে দেহ গর্তে পুঁতিল।
হুম।
তখন গোপন রহস্য গোপনে রহিল। লোকে জিজ্ঞাসা করিলে সেই কুলাটাগণ বলিল, ধুন্ধুকারী অর্থ উপার্জনের জন্য দূর দেশে গিয়াছে।
হুম।
অতএব বিবেকী হবেন যে জন স্ত্রীগণকে বিশ্বাস না করিবে কখন।
হুম।
নানান পাপকর্ম করিবার ফলে ধুন্ধুকারী প্রেতযোনি লাভ করিল। বায়ুরূপ ধারণ করিয়া ক্ষুধা তৃষ্ণায় শীত গ্রীষ্মে বহু কষ্ট পাইতেছে। অন্যদিকে গোকর্ণ সদাই ইষ্টপরায়ণ হইয়া ক্রমে ক্রমে বহু তীর্থ ভ্রমণ করিলেন। একদিন ভ্রাতার মৃত্যুর খবর শুনিয়া দুঃখিত হইয়া চিন্তা করিলেন, অপুত্রক অবস্থায় মৃত্যু হইল তাহার, কে তাহার জন্য পিণ্ডদান করিবে? তখন তিনি গয়া তীর্থে গিয়া শ্রী বিষ্ণুর পাদপদ্মে পিণ্ডদান করিলেন। তারপরেও বহু তীর্থে গমন করিয়া শ্রাদ্ধ কর্ম করিলেন। তারপর একদিন নিজের জন্মভূমিতে আসিয়া রাত্রিতে শয়ন করিয়াছেন। মাঝ রাতে দেখিতে পাইলেন তার ভাই ধুন্ধুকারী ভয়ঙ্কর রূপ ধরিয়া সেখানে উপস্থিত। বিষমৃত হইলেন গোকর্ণ। নির্ভয়ে জিজ্ঞাসা করিলেন, তাহার এমন অবস্থা কেন? উত্তরে ধুন্ধুকারী সেই কুলটাগণের ব্যবহার ব্যক্ত করিল অতি দুঃখে। বর্তমানে প্রেতযোনি লাভ করিয়াছে, উদ্ধারের ব্যবস্থা করিতে বলিল গোকর্ণকে। তখন গোকর্ণ বলিলেন, আমি তোমার জন্য গয়াক্ষেত্রে শ্রাদ্ধ করিয়াছি, তাহা হইলে কেমন করিয়া তোমার মুক্তি হইবে? ধুন্ধুকারী বলিল, শত গয়া শ্রাদ্ধেও আমার মুক্তি হইবে না।
তাই ভ্রাতু আমার করিতে প্রেত মুক্তি, সম্প্রতি করহ তুমি অন্য কোন যুক্তি। আশ্চর্যান্বিত হইলেন গোকর্ণ, কেমন করিয়া তবে তাহার মুক্তি হইবে? রাত্রি শেষে প্রভাত প্রভাত হইল। গোকর্ণের গৃহে আগমন জানিয়া বহু লোক তাহার নিকটে আসিলেন দেখা করিতে। তুষ্ট ও আনন্দ লাভ করিলেন সকলে। তাহাদিগের মধ্যে যাহারা ব্রহ্মবাদী ব্রাহ্মণ ছিলেন, গোকর্ণ তাহাদিগকে ধুন্ধুকারীর উদ্ধারের কথা জানাইলেন। তখন তাহারা বহু শাস্ত্র গ্রন্থ দেখিয়াও ধুন্ধুকারীর মুক্তির উপায় খুঁজিয়া পাইলেন না। তখন গোকর্ণ আপনা আপনার তপবলের দ্বারা সূর্যের গতি রোধ করিয়া জিজ্ঞাসা করিলেন, হে দেব, আপনি সাক্ষীক্ষণ সবাকার, আপনাকে বারবার করি নমস্কার।
গুরু।
ধুন্ধুকারী যে প্রকারে লভিবে মুক্তি, সেই পথ দেখান মোরে আপনি সম্প্রতি। গোকর্ণের এমন প্রশ্ন শুনিয়া সূর্যদেব বলিলেন, শ্রীমদ্ ভাগবত শাস্ত্র করিয়া শ্রবণ, ধুন্ধুকারী মুক্তি লাভ করিবে এখন। সপ্তাহ।